ঈসা আলাইহিস সালাম এখনো আসমানে? বলেন, ঈসা আলাইহিস সালাম এখনো আসমানে? এবার ঘটনা শুনেন। আল্লাহ তো জীবিত অবস্থায় ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নিয়েছেন। ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়ার পর ঈসাকে হত্যা করার জন্য তাদের সবচেয়ে বড় মাস্তান প্রথমে যে ঘরে ঢুকেছে, আল্লাহ কুদরতি ভাবে তার চেহারা পরিবর্তন করে ঈসার মতো বানিয়ে দিয়েছেন। পিছনে যারা আসছে তারা মনে করেছে এই তো ঈসা, মারে রে, তারে মারছে, শুলিতে চড়াইছে। মারার পর বলে আচ্ছা যদি ঈসারে হত্যা করি রে, আমাদের যে মাস্তান প্রথমে ঢুকলো ও গেল কোথায়? আর আমাদের মাস্তানটা যদি হত্যা করে ঈসা গেল কোথায়? আল্লাহ বলেন না, তারা ঈসাকে হত্যা করতে পারেনি, শুলিতেও চড়াতে পারেনি, ওয়ালাকিন শুব্বিহা লাহুম। এজন্য আমাদের আকীদা হলো ঈসা আলাইহিস সালাম এখনো আসমানে জিন্দা। আর আসতে বলেন, ঈসা আলাইহিস সালাম এখনো আসমানে? বলেন, ঈসা আলাইহিস সালাম এখনো আসমানে? এবার ঘটনা শুনেন। কিয়ামতের মৌলিক আলামতগুলোর একটা গুরুত্বপূর্ণ আলামত, ইসলামের ফিতান সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আকীদা। কিয়ামতের আগে যতগুলো বিষয় সংঘটিত হবে, হাদিসের পরিভাষা এটাকে ফিতান বলা হয়। ফিতান মানে ফিতনাতুনের বহুবচন। দেখেন, আমাদের একটা গুরুত্বপূর্ণ আকীদা কিয়ামত সংক্রান্ত, ফিতান সংক্রান্ত ইসলামের মৌলিক একটা গুরুত্বপূর্ণ আকীদা হলো নুজুল ঈসা। ওই যে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তারা যখন হত্যা করতে চেয়েছিল, শুলিতে চড়াতে চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে যে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছিলেন, কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়াতে আসবেন। কখন আসবেন বুঝেন? আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন মনে হয়। কখন আসবেন বুঝেন? এটা আকীদার গুরুত্বপূর্ণ পাঠ, খুব মনোযোগ দিয়ে শুনবেন। পৃথিবী সৃষ্টির শুরুলগ্ন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত ফিতনা হয়েছে, সামনে হবে, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনার নাম দাজ্জালি ফিতনা। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনার নাম দাজ্জালি ফিতনা। নবী করিম সাল্লাল্লাহু কি বলেন? মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আ'ওয়ার দাজ্জাল। মা মিন নাবিয়্যিন, পৃথিবীতে এমন কোন নবী নাই, এমন কোন রাসূল নাই, ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আ'ওয়ার দাজ্জাল, সব নবী তার উম্মতকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন। আমি দাজ্জাল সম্পর্কে আলোচনা করব না, শুধু এতটুকু বলি, হযরত নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা হাদিস সুনান ইবনে মাজাতে আসছে। হযরত নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা হাদিস ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ মাজমাউজ যাওয়াইদে এনেছেন, লম্বা হাদিস। হাদিসের প্রত্যেকটা বিষয়ের সমর্থনে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে। নাওয়াস ইবনে সামআনের হাদিসের এক পাঠ হলো ইয়ামকুসু ফিল আরদি আরবাঈন ইয়াউমুন কাসানাতিন ইয়াউমুন কাশাহরিন ইয়াউমুন কাজুমআতিন ওয়া বাকিল আইয়ামি কাআইয়ামিহা। নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা বলেন, দাজ্জাল এসে পৃথিবীতে থাকবে 40 দিন, ইয়াউমুন কাসানাতিন, এই 40 দিনে একদিন হবে এক বছরের মতো, ইয়াউমুন কাশাহরিন, একদিন হবে এক মাসের মতো, ইয়াউমুন কাজুমআতিন, একদিন হবে এক সপ্তাহের মতো, ওয়া বাকিল আইয়ামি কাআইয়ামিহা, বাকি যত দিন আছে সেই দিনগুলো হবে অন্যান্য সাধারণ দিনের মতো। দাজ্জাল তার ক্যারিশমাটিক নেতৃত্ব দিয়ে, দাজ্জালের কাছে এমন ম্যাজিক্যাল কিছু বিষয় থাকবে, এমন ক্যারিশমাটিক কিছু বিষয় থাকবে, যাদের অন্তরে নেফাকি থাকবে, যাদের আকীদা ঠিক থাকবে না, যাদের আমল ঠিক থাকবে না, যাদের ভিতর নবীর আদর্শ থাকবে না, যাদের ভিতর নবীর সুন্নাহ থাকবে না, দলে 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 সব দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। দাজ্জালের সাথে জান্নাত থাকবে, জান্নাতের সাথে দাজ্জালের সাথে জাহান্নাম থাকবে। দাজ্জালের অলৌকিক নেতৃত্ব হবে। দাজ্জাল আকাশকে বলবে বৃষ্টি দাও, ফাতামুরুস সামা আন তুমতিরা ফাতুমতির ওয়া তুমবিতুল ওয়া তা'মুরুল আরদা আন তুমবিতা ফাতুমবিত। হাদিসে আসছে দাজ্জাল আকাশকে বললে বৃষ্টি হবে, দাজ্জাল জমিনকে বললে জমিন থেকে ফসল বের হবে, দাজ্জাল পশু পাখিকে নির্দেশ দিলে স্তন দুধে ভরপুর হয়ে যাবে। আমাদের মতো ঈমান দুর্বল যারা, আমাদের মতো ঈমান কম যারা, আমাদের যাদের ভিতর নবীর আদর্শ নাই, গুনাহ করতে করতে কলবকে কারো করে ফেলেছি, আমাদের কলবের চিকিৎসা নাই, আল্লাহর জিকির করি না, জিকির করে কলবকে স্বচ্ছ করি না, সব দাজ্জালের বাহিনীতে সমানে যোগ দিবে। তারপর কি হবে? দাজ্জাল যাবে মদিনায়, মদিনায় যাবে মদিনা দখল করার জন্য, মদিনার পাশে আশ্রয় নিবে। আল্লাহ আসমান থেকে ফিরিস্তা পাঠাবেন, ফিরিস্তারা খোলা তরবারি নিয়ে মদিনা পাহারা দিবেন, দাজ্জাল মদিনা দখল করতে পারবে না। সুবহানাল্লাহ তো পড়ছেন, এবার হাদিসের পরের অংশটা শুনেন। সুবহানাল্লাহ তো বলছেন, ভালো কথা, সমস্যা নেই। দাজ্জাল যখন মদিনায় যাবে পারবে না। হাদিস আসছে তারজুফুল মদিনা সালাসা রাজফাত, খালি কিয়ামতের আগে খালি ভূমিকম্প পাবেন। দেখেন কিয়ামতের মৌলিক আলামতগুলোর একটা আলামত, ইন্না মিন আশরাতিস সাআ আন তাকসুরা জালাজিল। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বাবু আশরাতিস সাআতে বুখারী শরীফে এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আলামতের একটা আলামত পৃথিবীতে ভূমিকম্প বাড়বে। বাড়ছে না কমছে? আর আসতে বলেন, বাড়ছে না কমছে? দেখেন তো দাজ্জাল যাবে মদিনায়, মদিনায় যাওয়ার পর তারজুফুল মদিনা সালাসা রাজফাত, হাদিসে আসছে মদিনায় তখন তিনটা ভূমিকম্প হবে। ফায়াখরুজুল মুনাফিকুন, মদিনায় ভূমিকম্প হওয়ার পর মদিনা থেকে যত মুনাফিক আছে সব মুনাফিক বের হয়ে দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। এবার হাদিস মিলান, 1400 বছর আগে বলেছেন দাজ্জাল আসার সময় হলে মদিনা মুনাফিকে ভরে যাবে, মুনাফিকে ভরতেছেনি। এবার দেখেন আমি খুব সংক্ষেপে কথা শেষ করছি। দাজ্জাল যখন যাবে, যাওয়ার পর বায়তুল মাকদিস, খুব মনোযোগ দিয়ে, মাহদি মক্কায় আত্মপ্রকাশ ঘটবেন, আত্মপ্রকাশ পর তিনি বায়তুল মাকদিস কেন্দ্রিক মুসলমানদের খিলাফা তিনি কি করবেন, পরিচালনা করবেন। দাজ্জাল যাবে বায়তুল মাকদিসে, একদিকে তার সাথে মুনাফিকরা, আরেকদিকে নামধারী মুসলমানরা, আরেকদিকে তার বাহিনী থাকবে। হুজুর চলে আসছেন, মাশাআল্লাহ, হুজুর আসলেই আমার শেষ।
নারায়ে তাকবীর। আল্লামা সাখাওয়াত হোসেন রাজি সাহেবের আগমন, মুহতারাম উপস্থিতি,
আমার যদিও শায়েখ সরাসরি উস্তাদ না, কিন্তু আমি অনেক বিষয় শায়েখ থেকে ইস্তেফাদা করেছি। আমার উস্তাদ তুল্য মাজলুম আলেমে দ্বীন, বাংলাদেশের এই কঠিন সময়ে যে কয়েকজনের ব্যাপারে আমরা আস্থা রাখতে পারি তার ভিতর অন্যতম আমাদের সকলের হৃদয়ের মণিকোটায় যার স্থান শেখ মাওলানা সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ তাশরিফ এনেছেন। শায়েখ যেখানে আসছেন আমার কথা এখানেই শেষ। আমি যে আলোচনায় ছিলাম যে ওই যে যখন সে বায়তুল মাকদিস যাবে, মাহদি আলাইহিস সালামের নেতৃত্বে মুসলমানরা থাকবে, ওই যে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আসমানে তুলেছিলেন, তখন আল্লাহ জীবিত অবস্থায় ফজরের সময় বায়তুল মাকদিসে আবার ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাবেন। এখানে দুইটা বিষয় বুঝেন। এক নম্বর, গুলাম আহমদ কাদিয়ানি বলেছে ওই যে কিয়ামতের আগে ঈসা আবার দুনিয়াতে আসবেন, ওইটা হইলাম আমি, বুঝছেন? এবং এজন্য দেখবেন কাদিয়ানিরা প্রথম ধোঁকা দেয়, তারা বলবে আমরা তাকে নবী মানি না, আমরা তাকে প্রতিশ্রুত মাসিহ মানি, যে কিয়ামতের আগে যে ঈসা আলাইহিস সালাম আসবেন সেটা হইলাম আমি। আমি সংক্ষেপে কয়েকটা পার্থক্য দেখাই। ঈসা আলাইহিস সালামের বাপ আছে, ঈসা আলাইহিস সালামের পিতা আছেন, অথচ গোলাম আহমদ কাদিয়ানির পিতার নাম মির্জা বশির। ঈসা আলাইহিস সালামের মায়ের নাম মারিয়াম, ঈসা আলাইহিস সালামের মায়ের নাম, আর গোলাম আহমদ কাদিয়ানির মায়ের নাম চেরাগ বিবি। তাহলে এবার বলেন বাপ ভিন্ন মা ভিন্ন, দুইজন এক। এরপর ঈসা আলাইহিস সালাম নামবেন আসমান থেকে, গোলাম আহমদ কাদিয়ানি বের হয়েছে তার মায়ের পেট থেকে, দুইজন এক। ঈসা আলাইহিস সালাম যুদ্ধ করবেন দাজ্জালের সাথে, সে যুদ্ধ করে নাই। ঈসা আলাইহিস সালাম 40 বছর থাকবেন, খিলাফত প্রতিষ্ঠা করবেন, মদিনায় মারা যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে, এখানে তিনটা কবরের পাশে আরেকটা কবর আছে, সেখানে ঈসা আলাইহিস সালামের কবরে ঈসা আলাইহিস সালামের রওজা হবে। অথচ গোলাম আহমদ কাদিয়ানি জীবনে মক্কা মদিনায় মরা দূরের কথা, জীবনে মক্কা মদিনায় যায় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে তার কবর হওয়া দূরের কথা, রওজা মুবারকের পাশে যে জীবনে দাঁড়াতে পারে নাই, সে ঈসা না ভণ্ড? আর আসতে বলেন, সে ঈসা না ভণ্ড? আমি শুধু এতটুকু বোঝাই, এর দাবিগুলো ছিল তার 1903 হিজরির আগে। কাদিয়ানি প্রাতিষ্ঠানিক নবী দাবি করেছে 1903 সালে। সে বই লিখেছে এক গলতি কা ইজালা, তার আরেকটা বই আছে হাকিকাতুল ওয়াহি, তার আরেকটা বই আছে তাতিম্মা হাকিকাতুল ওয়াহি। এক গলতি কা ইজালা, সে বইয়ে সে সুস্পষ্টভাবে 1903 সালে দাবি করেছে সচ্চা খুদা ওয়া খুদা হয় জিসনে কাদিয়ান মে আপনা রাসূল ভেজা, সত্য খুদা ওই খুদা যিনি কাদিয়ানে তার রাসূল প্রেরণ করেছেন। হাকিকাতুল ওয়াহিতে সে কি বলেছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দা। এই যে মুহাম্মদ, এখানে সে বলতেছে ওয়াহি সে রব মেরা নাম মুহাম্মদ রাখা। এখানে যে আল্লাহ মুহাম্মদ বলেছেন, সে বলেছে ওই মুহাম্মদ মক্কা মদিনার মুহাম্মদ না, ওই মুহাম্মদ হইলাম আমি। তাহলে সে প্রাতিষ্ঠানিক নবী দাবি করেছে 1903 সালে। 1903 সালের আগে সে বিভিন্ন দাবি করেছে। এজন্য সারা দুনিয়ার সব ঘরানার সব মুসলমানদের ঐক্যমত হইল কাদিয়ানিরা কাফের।
এবার বলেন, কাদিয়ানি কখনো ঈসা হতে পারে? কারণ ঈসা আলাইহিস সালামের কোনো আলামত তার মাঝে নাই। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে আমাদেরকে সতর্ক করে গিয়েছেন, কি সতর্ক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, ইউগশিল ফিতনা কাকিতাইল লাইলি, রাতের অন্ধকারের মতো ফিতনা আমাদের দিকে ঘিরে আসবে। আজকে আমাদের ডানে বামে, সামনে পিছনে, নেক সুরতে, খারাপ সুরতে, ইসলামের নামে কত ধরনের ফিতনা আমাদের কাছে আসতেছে। এই ফিতনা থেকে বাঁচার জন্য, ফিতনা থেকে ঈমান এবং আমলকে হেফাজত করার জন্য হাক্কানি রব্বানি উলামায়ে কেরাম যারা আছেন, হাক্কানি রব্বানি ওলি আল্লাহ যারা আছেন, আমরা তাদের সাথে থাকব। তারা যেই দিক নির্দেশনা দেন সেই পথে আমরা চলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে উলামায়ে কেরাম যেই দিক নির্দেশনা দিবেন সেই দিক নির্দেশনা অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।